লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে করবুক মহকুমার মন্দিরঘাট বাজারে একটি দোকানে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে বিলিতি মদের বোতল উদ্ধার করতে সক্ষম হয় নতুন বাজার থানার পুলিশ। তবে দোকান মালিক দেবমোহন ত্রিপুরা পলাতক বলে জানা যায়। নতুন বাজার থানার ওসি সুবিমল বর্মন জানান, লোকসভা নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণ করার জন্য নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক প্রতিদিন বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে আরক্ষা প্রশাসন। যার অঙ্গ হিসেবে শনিবার সন্ধ্যায় 6টা নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে মন্দিরঘাট বাজারে দেবমোহন ত্রিপুরার দোকানে অভিযান চালানো হয়। অভিযানে বিভিন্ন ব্র্যান্ডের মোট 250 বোতল বিলেতি মদ উদ্ধার করা হয়। অবৈধভাবে মজুত করে রাখা বিলেতি মদগুলি
ফরেন লিকার বাজেয়াপ্ত করতে পেরেছি এবং এটার বিভিন্ন সাইজের এটার মূল্য আনুমানিক 50
পুলিশের অভিযানের খবর পেয়ে দোকান মালিক পালিয়ে যায়। সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। উদ্ধার করা বিলেতি মদের বাজারের মূল্য প্রায় 50,000 টাকা হবে বলে জানান ওসি সুবিমল বর্মন। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানান তিনি।
ভিত্তিতে মন্দিরঘাট এলাকা থেকে একটি দোকান থেকে, দোকানের মালিক নাম হলো দেবমোহন ত্রিপুরা, ওনার দোকান থেকে প্রায় 250, এখনও কাউন্টিং চলছে, 250 বোতলের মতো আমরা ফরেন লিকার উদ্ধার করতে পেরেছি। আপনারা জানেন, আসন্ন লোকসভা ইলেকশন আমাদের এলাকাতে দুই ত্রিপুরাতে 26 তারিখ অনুষ্ঠিত হবে। সেই ইলেকশনকে ফ্রি এবং ফেয়ার করার জন্য, কেউ যাতে কাউকে বায়াস করতে না পারে, সেই ইলেকশনকে কেন্দ্র করে আমাদের আজকের এই অভিযান। আমাদের অভিযানে সঙ্গে ছিলেন বিএসএফ এর আধিকারিকগণ, ত্রিপুরা পুলিশ এবং টিএসআর বাহিনী। অবশ্যই, অবশ্যই নির্বাচন আসন্ন এবং আমাদের এই অভিযান আগামী দিনেও চলতে থাকবে।